আমার বাড়িতে সদস্যের সংখ্যা কম হলেও প্রত্যেকের মুখের স্বাদ কিন্তু আলাদা রকমের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? DAILY VLOGS WITH JHUMA চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। সকালে কিছুটা কাজ আগিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। কর্তামশাই ফরমাস জারি করেছেন উনি খাবেন কিনা ঝাল সুজি, যথা আজ্ঞা। ছেলে বলেছে রমা কলাই সিদ্ধ খাবে, যথা আজ্ঞা, সব হয়ে যাবে, আমাকে শুধু একটু টাইম দিতে হবে। তো এদিকে ঝাল সুজি শুধু কর্তামশাইয়ের জন্যই হবে, আর আমি টিফিন করব ছেলের সাথেই, যেটা ছেলে খাবে রমা কলাই। তো এদিকে ঝাল সুজি বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি, একটু গাজর কুচি, একটু বিনস কুচি নিয়ে নিয়েছি। উনি তো খাবেন 2 চামচের মতো, খুব একটা বেশি সবজি দেয়া যাবে না সকালবেলায়। তো যথারীতি এগুলোকে হালকা করে রিফাইন তেলে ভাজা ভাজা করে নিয়েছি। এর সাথে 2-1 কুচি লঙ্কা কুচিও দিয়েছি। লাল লাল হওয়ার আগেই সবজিগুলো আমি একটু হলুদ দেব, সামান্য একটু হলুদ, যাতে সাদা রঙটা থেকে একটু হলুদ হলদেটে রং আসে। লাল লাল ভাজার আগেই আমি প্রয়োজন মতো 2 চামচ সুজি দিয়ে দেব। সুজি দিয়েও সবজিগুলোর সাথে সুজিটাকে অনেকটাই একটু ভাজা ভাজা করতে হবে, সেই জন্য সবজিগুলো খুব বেশি লাল লাল করব না। এগুলো হালকা হাতে নেড়ে নেওয়ার পর ভালো করে সুজিটা বাড়ার পর আমি হালকা জল দিয়ে দেব। যারা চিনি খান চিনি দেবেন, আমরা তো জ্যাগরি পাউডার খাই, যেহেতু কর্তামশাই চিনি খান না।
একটা কথা মনে রাখবেন, এই সুজিতে বানাতে গেলে জল কিন্তু খুব কম দিতে হবে। বেশি জল দিলেই অনেকটা সুজিটা ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, ঝুরঝুরে ভাবটা থাকে না। যেমন অনেকে সুজির উপমা বানায় ঠিক সেই রকম মতো। এর সাথে কারি পাতা, বাদাম বা মটরশুঁটি অ্যাড করতে পারেন। আমি অনেক সময় কাজু বাদাম, কিশমিশও ওপর থেকে ছড়িয়ে দিই।
ওদিকে রমাকলাইটা ভিজিয়ে রেখেছিলাম খুব সকালে, তাই 3-4টে সিটিতেই সিদ্ধ হয়ে গেছে। ওটাকে নামিয়ে দিয়ে ঝাল সুজিটা ঝটপট করে টেবিলে রেখে দিলাম ঢাকা দিয়ে, কখন এসে যায়। আর আমি কর্তামশাইয়ের খাবার আগে যে ওষুধটা থাকে সেটা আমি টেবিলের সামনে রেখে দিলাম, কেন কি এটি খাবার আগে প্রায়ই ভুলে যায়। তাই আমার ডিউটি হলো এই সকালে খাবার আগে ওষুধটা, জল খাবার আগে যে ওষুধটা উনি খান সেটা আমাকে খাবারের পাশেই রেখে দিতে হয়। আমাদের মতো গৃহবধূদের মা দুর্গার মতো 10টা হাতের দরকার হয় না, দুটো হাতে তারা কামাল করে দেয়। যাই হোক, টিফিনের পর্ব চুকিয়ে, মানে শুধু কর্তামশাইটি রেডি হয়েছে, মানে ছেলে আর আমি এখনও খাওয়া দাওয়া করিনি, সেইটার পর্ব বানানোর, টিফিন বানানোর পর্ব চুকিয়ে এদিকে বাজার থেকে কর্তামশাই নিয়ে এসেছে মাছ। সকালবেলায় ওনার ডিউটি হলো সবজি আনার আগে চা খেয়ে উনি দুধ আর মাছটা আগে ঘরে এনে রেখে দেন। আর এটা হচ্ছে কি মাছ আমি জানি না, উনি বলছেন নাকি যে এটা নদীর মোরলা মাছ। আমি যদিও মাছ, নদীর মোরলা মাছ কি চিনি না, শুধু মোরলা মাছকে চিনি। তো এটা একটু সাদা সাদা ধরনের, গায়ে আঁশও আছে। একবারে উনি কাটিয়ে মাছের আড়ত থেকে কাটিয়ে নিয়ে চলে এসেছেন আর এনেছেন রুই পোনা। তো আমার মনে হচ্ছে এটা যেন কীরকম কাটা কাটা হবে, কোনোদিন খাইনি, তো সেই জন্য আপনাদের দেখাচ্ছি। আপনারা কমেন্টে অবশ্যই বলুন এটা কি মাছ। তো কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। আগে সকালে মাছ ভাজার পর্বটা চুকিয়ে নিই, ভাজতে ভাজতে ছেলে আর বাবা দুটো অলরেডি খাওয়াও হয়ে গেছে। বলছে মা ভীষণ স্বাদ। আমি বললাম ঠিক আছে, একবারে জলখাবার খেয়ে নে। ছেলেকেও আমি একবারে খাবারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি রমাকলাইয়ের সাথে দিয়েছি আলু, একটু লাউ, কচি লাউ ছিল কেটে দিয়েছি, একটু সামান্য সর্ষের তেল খুব কম পরিমাণে, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর নুন। বাস হয়ে গেল।
দুপুরের কিছুটা কাজকর্ম সেরে, মানে রান্না বান্না সেরে, পুজো আজা সেরে আবার এইটি অনেক দিন ধরে এনেছিল, আমার ফেভারিট খাবার। এটি সন্ধেবেলা শীতকালে বেশ ভালো লাগে। এর সাথে আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে বা নারকেল কুচি দিয়ে, আম তেল দিয়ে এই চাল ভাজাটা খেতে খুব ভালো লাগে। আমি তো আগে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে চাল ভাজা মানে হলুদ মুড়ি টাইপের খেতাম, এই ধরনের শক্ত শক্ত খুব একটা খেতাম না। কিন্তু আমাদের এই বিষ্ণুপুরে এসে এই ধরনের শক্ত শক্ত বেশ চাল ভাজা খুব ভালো লাগে, একটু লিকার চায়ের সাথে বেশ ভালো লাগে। তাই দুটো ডাব্বা ধোয়া ছিল, আমি আগে এটা ঢেলে নিলাম। উনি এগুলো না ঢাললে বলবেন মেয়ে যাচ্ছে, একবার এসে বলেছে তুমি এটা ঢালোনি। তাই আমি বললাম ঠিক আছে, আমি রান্নাবান্না সারি দিয়ে ঢেলে নিচ্ছি। তো এগুলো ঝটপট করে ঢেলে নেবো, ঢেলে নিয়ে কিছুটা রেখে দেবো নিজের নিজের জায়গায়।
যাচ্ছি এখন পার্লারে। তো কাল আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো যাই হোক একটু সাজুগুজু না করলে হয়, সেই জন্য এই এনার জন্য যাচ্ছি। এটা বড্ডই একই নেই, তার উপরে একটু ব্রেখে ব্রেখে আছে, এটাকে শেভ করে আসবো, বা আর কিছুই নয়। তো চলুন, এখন বাজছে প্রায় 4:45। যাবো হেঁটে হেঁটে, ব্যাগ নিয়ে নিয়েছি, হেঁটে হেঁটে যাব। আর এরকমভাবে আমি একটা জামা পরে নিয়েছি, এই যে হাতে ব্যাগ নিয়ে ছেলে জাস্ট স্কুল থেকে এলো, এসে রেস্ট করছে, আর আমি ঝটপট করে চলে আসি, এসে পরে সন্ধে দেবো।
পার্লার থেকে এসে ফুচকা খেয়ে রাস্তায় যেতে যেতে দেখুন আমাদের তারা মায়ের মন্দির। আমার বাড়ি থেকে হাঁটা পথে 3 থেকে 4 মিনিট হবে কি না সন্দেহ। এটা হচ্ছে মা তারার মন্দির, তাই একটু প্রণাম করে গেলাম। এখনও মন্দিরের পুরো আলো জ্বালেনি, আর সামনেটা এত সুন্দর আলো দিয়েছে, যা সন্ধে হয়েছে তো এখনও আলোগুলো জ্বালেনি, সেই জন্য দেখাতে পারলাম না। ভিতরে মায়ের কাছে আলো জ্বলছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর মায়ের মুখ, মন ভরে যায় মাকে দেখে। আর যখন পুজো হয় এখানেই আমি কালী পুজোর উপাস করি প্রতি বছর কালী পুজোর সময়। তো রাস্তায় যাচ্ছি, আমাদের রাস্তায় দেখুন স্ট্রিট লাইটগুলো সব জ্বলে উঠেছে। আমি তো একটু বিকাল বিকাল বেরিয়েছিলাম, তো এখন সন্ধেও খুব তাড়াতাড়ি হয়, যেতেই আমাকে তাড়াতাড়ি করে করে দিল। কিংবা এখন তো বিয়ে বাড়ির সিজন, খুবই ভিড় রয়েছে, তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। ছেলের জন্য এক প্লেট ফুচকা নিয়ে এসেছি, আমি বলছি আমাকে এক পিস দে, আমি টেস্ট করব। তো যাই হোক, আমিও যথারীতি জল ফুচকা 4 থেকে 5টি খেয়েছি আর ছেলের জন্য নিয়ে এসেছি।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে প্রায় 8:40 মতো হবে, 40-45 এরকম মতো হবে। তো রান্নাঘরে এসেছি, অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, ফোনটা ঘাঁটাঘাঁটি করছিলাম। ভিডিওটা দেরি করে আজকে পোস্ট হলো, প্রায় 8টা বেজে গেল। তো তারপরে শুয়েছিলাম, হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্যে শুয়েছিলাম। আর এদিকে রান্না করছি হচ্ছে আলুর তরকারি, এই যে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে আলুর তরকারি বানাবো, আর হবে রুটি। রুটি ও আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মাখা হয়ে গেছে, রুটি করব, দুটো করে খাবো, 6টা, আর বাদ বাকি যেটা থাকবে সকালে জলখাবারে টিফিনে যে হোক খেয়ে নেবে। একটু এক্সট্রা করে করে রাখলে সকালে ঝট করে কেউ যদি তাড়াতাড়ি বেরোবো বলে তাহলে আমি দিতে পারবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। তো আজকের মতো বিদায় জানালাম। তো শরীরটা একদমই ভালো নেই, হঠাৎ করে একটু পেটে ব্যথা হচ্ছে ডান দিকটায়, তো জানি না কেন সন্ধ্যে থেকেই হচ্ছে, কিছু খাইনি। সেই দুপুরে দেখালাম মাছটা এনেছে, টুকটাক খেলাম। মাছ খেলেই একটু হজমের প্রবলেম হয়ে যায় আমার, তাও ছোটো মাছ খেয়েছি। তো যাই হোক,
ছোটো মাছ খেয়েছি বলতে পোনা এনেছিল, চারা পোনা, রুই পোনা, রুই মাছের পোনা এনে, চারা মাছের রুই মাছের ছোটোটা এনেছিল আর কি। আর ওই নদীর মোরলা না কি বলছে, ওগুলো পেঁয়াজ দিয়ে, লেবু দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে মেখেছিলাম, তো খেয়েছিলাম। তো সেই থেকে ব্যথাটা টিস টিস করে হচ্ছেই সেই মানে সন্ধ্যে থেকে। আজকে রেকর্ড একদম আমার রান্নাঘরে চা বসেনি সন্ধেবেলা। ওর বাবাও বললো চা খাবো না, মনে হয় ও বাইরে খেয়েছে, ছেলে খেলো কফি। আর সন্ধেবেলা কিচ্ছু কোনো গ্যাস ট্যাস কিচ্ছু জ্বালিনি, শুধু একটু কফিটা করে ছেলেটাকে দিয়েছি। আর এই হচ্ছে আজকে সারাদিনের ব্যাপার। বৃহস্পতিবারটার দিনটা তো এইভাবেই কাটলো। তো যাই হোক, আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় জানালাম, শুভরাত্রি, টাটা, বাবাই।